আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা ভগ্নাংশ সম্পর্কে জানবো। কি সম্পর্কে জানবো?
ভগ্নাংশ।
হ্যাঁ, ধন্যবাদ। তো জানার আগে আমি তোমাদেরকে বলে রাখি, আচ্ছা তোমরা সবাই কি ভগ্নাংশ পারো? ধন্যবাদ। আচ্ছা, কে বলতে পারো ভগ্নাংশ কাকে বলে? কে বলতে পারবা? তুমি বলতে পারবা আফসানা? হ্যাঁ বলো, এখানে আসো। হ্যাঁ আসো, হুম, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ হ্যাঁ, ভগ্নাংশ কাকে বলে তুমি বলো একবার। হ্যাঁ বলো, হ্যাঁ বলে না, সবাই লক্ষ্য করে শোনো, সে বলতেছে, বলো ভগ্নাংশ কাকে বলে? না হলে হবে, সমস্যা না, বলো ভগ্নাংশ কাকে বলে? হ্যাঁ বলো, তুমি তোমার যা ইচ্ছে তা বলো, সমস্যা না, কোনো সমস্যা না। ভগ্নাংশ কাকে বলে বলো তো দেখি, পারবো না? বলো, যা ইচ্ছা বলো, সমস্যা না। তুমি যে বলো তুমি পারবা, এখানে অনেক বিষয় রয়েছে, ঠিক আছে? পারবা না? আচ্ছা পারলে বলো, সমস্যা না, তুমি তুমি যা মনে করো তাই বলো। হ্যাঁ, ভগ্নাংশটা কি বা ভগ্নাংশ কাকে বলে তুমি বলো, পারবা? আচ্ছা ঠিক আছে, জায়গায় চলে যাও। হ্যাঁ সমস্যা না, জায়গায় চলে যাও। ওকে, সে সাহস করছে, সেজন্য একটু ছোট্ট করে হাততালি দাও সবাই। হ্যাঁ ওকে, হ্যাঁ ধন্যবাদ। ওকে, তো এবার আর কি পারবা ভগ্নাংশ কাকে বলে? কে বলতে পারবা বলো? তোমার তোমার মতো বলতে পারো, আসো। হ্যাঁ তোমার মতো বললেই হবে, কোনো সমস্যা না। হ্যাঁ হ্যাঁ বলো বলো।
যেমন উপরে অংশ চার ভাগে তিন ভাগ রং করা, এটাকে ভগ্নাংশ বলে।
হ্যাঁ
উপরে তিন ভাগ থাকবে, নিচে চার ভাগ।
হ্যাঁ, এটা তো ভগ্নাংশ, ভগ্নাংশ কাকে বলে? এটাতে কত ভাগে কতবার রং করা হয়েছে সেটা একটা হতে পারে। তা ভগ্নাংশ কাকে বলে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভগ্নাংশ কাকে বলে? আচ্ছা ঠিক আছে, তো তা ওর জন্য একটু ছোট করে সবাই হাততালি দাও। হ্যাঁ ধন্যবাদ, সে পাশে তো সে সাহস করছে, এর জন্য ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। জায়গায় চলে যাও। আচ্ছা ঠিক আছে, তো আমি বলে দিই তোমাদেরকে ভগ্নাংশ কাকে বলে, ভালো করে লক্ষ্য করো। যদি দুইটি পূর্ণ সংখ্যার, ঠিক আছে, দুইটি পূর্ণ সংখ্যাকে ভাগ অথবা অনুপাতে প্রকাশ করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলে। বুঝতে পারছো ভগ্নাংশ কাকে বলে? হ্যাঁ আমি আবার বলতেছি, তোমরা ভালো করে শোনো। যদি দুইটি পূর্ণ সংখ্যাকে, ঠিক আছে, ভাগ অথবা অনুপাতে প্রকাশ করলে যে রাশি পাওয়া যায় তাকে কি বলে? ভগ্নাংশ তাহলে হ্যাঁ, তো আমরা এবার উপকরণের মাধ্যমে আমরা ভগ্নাংশ এটা কি, এটা ঠিক আছে শিখবো, ঠিক আছে? তো আমরা এবার উপকরণের মাধ্যমে ভগ্নাংশটা শিখবো। হ্যাঁ, তো এবার বলো তো তোমরা আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ?
ভগ্নাংশ।
মাংস।
ভগ্নাংশ, ভগ্নাংশের কি উপকরণ দেখা যাচ্ছে, ঠিক আছে?
রং করা।
এটা কি কি ভগ্নাংশের উপকরণ, ঠিক আছে।
উপকরণ।
মেরিন দাঁড়াও তো তুমি এবার। হ্যাঁ, এবার তুমি বলো তো দেখি এটা কত ভাগে কত ভাগ রং করা হয়েছে?
তিন ভাগের দুই ভাগ।
হ্যাঁ, তিন ভাগের দুই ভাগ।
দুই ভাগ।
হ্যাঁ, সে বলছে তিন ভাগের দুই ভাগ রং করা হয়েছে। এটি এটি কি তিন ভাগের দুই ভাগ, এটি কি এটা ভগ্নাংশ, বুঝতে পারছো?
জিয়া।
এবার মেরিন তুমি হ্যাঁ বোর্ডে এসে তিন ভাগের দুই ভাগ এটি লিখে দেখাও তো কিভাবে লিখতে হয়। সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, এটা তো লেখো তিন ভাগের দুই ভাগ। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ তিন ভাগের, হ্যাঁ ওকে, তিন ভাগে দুই ভাগ, ঠিক আছে। সে ভগ্নাংশটি লিখে নিছে তিন ভাগে দুই ভাগ, ঠিক আছে। তাহলে এটি এটি কি ভগ্নাংশ, বুঝতে পারছো?
ভগ্নাংশ। জিয়া।
হ্যাঁ, ওকে মেরিন তুমি জায়গায় চলে যাও, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, এবার জায়গায় চলে যাও। হুম, এবার এই ভগ্নাংশটির দিকে লক্ষ্য করো। হ্যাঁ, এবার এটা মিজান তুমি দাঁড়াও তো দেখি এটা কত ভাগে কত ভাগ রং করা হয়েছে বলো তো দেখি।
তিন ভাগের এক ভাগ।
হ্যাঁ, কত ভাগ বলো তো দেখি সবাই, এবার বলো তো কত ভাগ? তিন ভাগের এক ভাগ রং করা হয়েছে। তাহলে এই তিন ভাগের এক ভাগ ভগ্নাংশটি তুমি লিখে দেখাও তো কিভাবে লিখতে হয়। সবাই লক্ষ্য করো, আমরা আজ ভগ্নাংশ লিখে শিখবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ওকে, সে বলছে তিন ভাগের এক ভাগ। হ্যাঁ হয়েছে, তিন ভাগের এক ভাগ হয়েছে, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, তুমি এবার জায়গায় চলে যাও। হ্যাঁ ওকে, তো এবার আতিফা দাঁড়াও তো তুমি। হুম, এটা কত ভাগের মধ্যে কত ভাগ রং করা হয়েছে?
চার ভাগের তিন ভাগ।
হ্যাঁ, চার ভাগের তিন ভাগ রং করা হয়েছে, তুমি বুঝতে পারছো?
তিন ভাগ। হয়েছে। জিও।
হ্যাঁ, তো এবার আতিফা তুমি এখানে বোর্ডে এসে লিখে দেখাও তো চার ভাগের তিন ভাগ কিভাবে লিখতে হয়। সবাই লক্ষ্য করো, সে ভগ্নাংশটি লিখে দিচ্ছে। হ্যাঁ, তুমি মিলিয়ে নিবা, ঠিক আছে? এটার সাথে এটা হলো কিনা না তোমরা সবাই মিলিয়ে নিবা, ঠিক আছে? হ্যাঁ, চার ভাগে তিন ভাগ, ঠিক আছে? এটার সাথে এটা মিলছে নাকি?
জিও।
জিয়া।
হ্যাঁ, এটা চার ভাগ, চার ভাগে তিন ভাগ সে লিখে দিচ্ছে। ওকে, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। জায়গায় চলে যাও। হ্যাঁ ওকে। হ্যাঁ, এবার হুম, এবার নাজমুল দাঁড়াও তো দেখি, এটা কত ভাগের মধ্যে কত ভাগ রং করা হয়েছে?
চার ভাগের এক ভাগ।
চার ভাগের,
এক ভাগ।
একবার।
হ্যাঁ সে বলছে চার ভাগের এক ভাগ রং করা হয়েছে। এবার আমি দেখে নেই, হ্যাঁ চার ভাগের এক ভাগ। এবার তুমি চার ভাগের এক ভাগ ভগ্নাংশটি বোর্ডে লিখে দেখাও তো সবাইকে। হ্যাঁ আসো, হ্যাঁ চোখ নাও এবার। হ্যাঁ ধন্যবাদ। সে লিখে দেখাচ্ছে চার ভাগের এক ভাগ, ঠিক আছে। এই চার ভাগের এক এটা কি, এটা কি, এটি কি?
ভগ্নাংশ।
হ্যাঁ ধন্যবাদ, ভগ্নাংশ। তবে এটা প্রকৃত প্রকৃত মিশ্র ভগ্নাংশ আলাদা, এটা পরে শেখাতে হবে, ঠিক আছে। আজ আমরা যা শিখবো ভগ্নাংশ, ঠিক আছে।
জিও।
ওকে, তাহলে ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে যাও। তো এবার হুম তাওহিদ দাঁড়াও তো, এটা কত ভাগের মধ্যে কত ভাগ রং করা হয়েছে?
দুই ভাগের এক ভাগ।
হ্যাঁ সবাই দেখো তো, ক ভাগের কত ভাগের কত ভাগ?
দুই ভাগের এক ভাগ।
হ্যাঁ সে বলছে দুই ভাগের এক ভাগ রং করা হয়েছে, তোমরা বলতেছো দুই ভাগের এক ভাগ রং করা হয়েছে। ওকে ধন্যবাদ। এবার তুমি ঘুরে এসে এই দুই ভাগের এক ভাগ ভগ্নাংশটি লিখে দেখাও তো। হুম নাও চোখ নাও। হ্যাঁ সবাই লক্ষ্য করো ওর দিকে। হ্যাঁ এটার সাথে কি এটা হয়েছে, মিলছে?
জিও।
হ্যাঁ তাহলে তুমিও দুই ভাগের এক ভাগ লিখে এসো। এই চিত্রটির মধ্যে উপকরণের মধ্যে লেখা আছে দুই ভাগের এক ভাগ। ওকে, তাহলে এই দুই ভাগের এক ভাগ এটি কি? এটা একটা ভগ্নাংশ।
ভগ্নাংশ।
ওকে ধন্যবাদ তোমাকে তাওহিদকে। এবার জায়গায় চলে যাও। হ্যাঁ এবার হ্যাঁ এবার আপনার দ্বারা তো এটা কত ভাগের মধ্যে কত ভাগ রং করা হয়েছে?
চার ভাগের এক ভাগ।
চার ভাগের, শিওর চার ভাগের এক ভাগ রং করা হয়েছে।
একবার। জিও।
ওকে, এই চার ভাগের এক ভাগটি তুমি এবার বোর্ডে এসে লিখে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হুম নাও সবাই লক্ষ্য করো, সে চার ভাগের এক ভাগ লিখতেছে, কিভাবে লিখতেছে। হুম হ্যাঁ তাহলে এই চার ভাগের এক ভাগের সাথে এই চার ভাগের এক ভাগ মিল আছে?
জিও।
হ্যাঁ তাহলে এই চার ভাগের এক ভাগ এটি কি, এটাকে কি বলি আমরা?
ভগ্নাংশ।
ভগ্নাংশ বলি, ঠিক আছে। হ্যাঁ তোমাকে ধন্যবাদ, তুমি জায়গায় চলে যাও। এবার আমরা তো আচ্ছা ঠিক আছে, এবার আমরা সবাই বুঝতে পারছি ভগ্নাংশ কি, ভগ্নাংশ কিভাবে লিখতে হয়।
জিও। জিও।
এবার সবাই পারবা কিভাবে ভগ্নাংশ লিখতে হয়।
জিও।
হ্যাঁ, তাহলে ভগ্নাংশের মধ্যে আবার প্রকার আছে, ঠিক আছে? তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। সেটাতে আমরা যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা আর যা শিখতেছি কি ভগ্নাংশ কি, ঠিক আছে?
জিও।
তাহলে এবার তোমরা সবাই পারবে না ভগ্নাংশ কি?
জিও।
হ্যাঁ, যদি সবাই পারো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।